কেন গো বাবা?
হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আমার দেশের বাড়িতে আমার এক ভাইয়ের বাড়ি, দেশের বাড়ির বাড়িতে একটা ভিডিও করতেছি। এই দেশের বাড়ির ভিডিওটি দেখেন। এখানে প্রচুর আম গাছ আছে, বিভিন্ন প্রজাতির গাছ আছে, একটু দেখেন। এই যে আবার এখানে কিছু লোক আছে। হ্যাঁ, এখানে আমি একটা জেরির ছবি উঠাবো। এই যে জেরি, হ্যাঁ ঠিক, হ্যাঁ এই যে জেরির ছবি উঠাইব। হ্যাঁ, এখন এখন আমরা একজন আমার এক ভাই আছে, হ্যাঁ একটা সাক্ষাৎকার নিব, একটা সাক্ষাৎকার নিব।
কবে? হ্যাঁ লোক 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 লোক।
দেখেন, হ্যাঁ একটা সাক্ষাৎকার নিব, সে কীভাবে কীভাবে ঢাকা ঢাকায় ঈদ করছে, দেশে কীভাবে ঈদ করতে আসলো, তার একটা সাক্ষাৎকার নিব। যে দেশের লঞ্চ যোগে আসছে, একটা সাক্ষাৎকার নিব। এই যে সে বসে রয়েছে বড় ভাই, আপনি ভাই আপনি কেন এই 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 বছর দেশে ঈদ করলেন বা কীভাবে এই ঢাকাতে ঈদ করলেন, ঢাকাতে কীভাবে আসলেন একটু বলেন, কীভাবে কী করে আসলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা থেকে আমি লস লজ লস যোগে আমি সদরঘাট থেকে মুন্সিগঞ্জ নামছি।
হ্যাঁ, তারপরে
মুন্সিগঞ্জ থেকে এখানে আমি টমটম গাড়ি দিয়ে আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছছি।
হ্যাঁ হ্যাঁ এখন
হ্যাঁ, এখন খুব ভালো লাগছে। আমাদের আত্মীয় স্বজন, ছোট ভাই ব্রাদার বোন নিয়ে একই সাথে আমরা সম্মিলিতভাবে ঈদ যাপন করতেছি। অনেক অনেক আনন্দ লাগতেছে আমার কাছে।
এখন প্রথম আইসে আপনারা, আপনি এই বাড়িতে এসে কি খাইলেন একটু বর্ণনা করবেন?
প্রথম আইসা আমি মুড়ি খাইছি, তারপর তরমুজ খাইছি, সেমাই খাইছি তিন পদের।
তারপরে হ্যাঁ
আবার আমার আপা আমার জন্য অনেক পদের গোস রাইন্দা রাখছে, খাসি, মুরগি, গরু ইত্যাদি ইত্যাদি।
হুম
খাওয়ার কোনো শেষ নাই।
হুম
আবার দইও পাচ্ছে। তা ইনশাল্লাহ দই দশ কেজির দইয়ের পাতিল আমি একাই খাবো ইনশাল্লাহ।
এখন আপনি আশা করছেন কবে যাইবেন, কবে যাইবেন ঢাকাতে?
আমি কালকে সকালে চলে যাবো আল্লাহ নিলে।
আর থাকতেন না নাকি গরম দিকে থাকতেন না নাকি?
গরম হলেও বাতাসটা খুব ভালো লাগতেছে এবং আমার আত্মীয় স্বজন খুব সুন্দরভাবে আমি দিনটা কাটাইতেছি। আমার কাছে খুব ভালো লাগতেছে।
আপনার আরেক আরেক ভাইয়ের বাড়ি আছে, সে বাবি বাবিরে কি আপনি দেখতে যাইবেন?
হ্যাঁ, দুইশো পঁচাত্তর কেজি ওজন আমার বাবিকে আমি দেখতে যাবো ইনশাল্লাহ।
আপনার বাবিরে কি একটা ভিডিও করা যাইব আপনার বাবির দিয়া?
না না না, উনি পর্দা করে, বিক্রি করা যাবে না।
এখন আর আর কি আপনার কিছু বলার আছে?
এই যে আমার মা আছে, হাফেজ মাওলানা মা,
হ্যাঁ, আপনার ছোট মা কি কিছু বলবেন?
আমার মা আছে গা।
হ্যাঁ এই যে আমার ভাইয়ের বাড়ির এই এই আমার ভাইয়ের বাড়ির ডাইনিং রুমটা একটু দেখাইতেছি, এরা কীভাবে খাইতেছে। এই যে ডাইনিং রুম, আমার লিগে কী কী আয়োজন করছে সব দেখাইতেছি। এই যে এরাও খাওয়ানোর কমতি নাই, যেটা মন চাইছে সেটি খাইতেছে।
ইউটিউবটা ফেল, ইউটিউবটার ভালো না।
মুড়ি, তরমুজ, সেমাই যা মন চায় তাই খাইতেছে। এই যে এখন ডাইনিং রুমটা দেখেন গ্রামের, এই যে দেখাইতেছি এই ডাইনিং রুম।
হ্যাঁ, কি খাইয়ে দিব?
আর এই যে এই যে আমার আরেক কাফায় খাইতেছে, আবার এই যে এইটা আমার সহধর্মিনী হেও খাইতেছে, এই যে আরেকজনে খাইতেছে, আবার এই যে আরেকটাও খাইব।
হ্যাঁ, প্রতি মাসে
এখন আজান দিব। এখন যে এই ভাই আমার খুব নামাজি এবং ফরজগার লোক, এখন সে নামাজ বা ফরজগার লোক তো একটু কিছু কথা বলবেন এবং আধ্যাত্মিক কিছু কথা বলবেন। বলেন ভাই
আধ্যাত্মিক বলতে কোনো কথা নাই। কথা হচ্ছে এই পৃথিবীতে আমরা এসেছি
একটু জোরে। হুম
আল্লাহর ইবাদত বন্দিগিরি করার জন্য।
হুম
ইউটিউবারের জন্য পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠান নাই, আমাদেরকে পাঠাইছেন সর্বজ্ঞানী গুণী করে পৃথিবীতে একমাত্র আল্লাহর রেজাবন্দি, পরহেজগারি, মুত্তাকিন এবং এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য।
হুম ঠিক আছে। আপনি যদি আধ্যাত্মিক লোক হইছেন, আপনি যদি এত আধ্যাত্মিক লোক, যদি ইউটিউবার বা খবরে যদি আপনার সম্বন্ধে কোনো প্রচার না করে, তো জনগণ দেশবাসী কীভাবে জানবে যে আপনি এত আধ্যাত্মিক, বা আপনারা কেন এত আধ্যাত্মিক?
আর পাঁচ ওয়াক্ত আর আমি বলি আধ্যাত্মিক এরা জাহির করার কিছু নাই, জাহির করলে যাইব জাহান্নামে, আর যদি গোপন রাখে তা যাবে জান্নাতে।
আপনারা না না থাকলে আপনি যদি ভিতরে এত কিছু আছে,
কারণ জাহির করার কোনো বিধিবিধান নাই, প্রচারের দরকার নাই তো।
আপনি প্রচার না করলে আপনার প্রচার শুনে আপনার প্রচার শুনে আরও আপনাদের সহধর্মী বা কারা আরও শিখবে যে আপনার মতন।
না না, আমার মতো শেখানোর দরকার নাই। যদি আপনি পরহেজগারির সত্যিকারী সত্যিভাবে থাকতে পারেন এবং যদি সৎভাবে থাকতে পারেন ইনশাল্লাহ, তাহলে আপনি আশা করা যায় আল্লাহর রহমতের ছায়ায় আপনি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রহমতের চাদর দ্বারা আপনার ডেকে রাখবে।
হ্যাঁ,
আর যদি আপনি ফাঁসি কি বানা করেন, আর যদি মনে করেন যে সৎভাবে না চলেন, মানুষের রাহাজারি বাটপারি করেন, চুরিদারি, তাহলে তো বুঝে কি পরকালে একটা জগৎ আছে।
তো এই কথা ঠিক আছে, কিন্তু আমি তো বলি না যে আপনার প্রচার করতে বলছি, আপনারা বলি না যে মানুষের সাথে খারাপ ব্যবহার করা বা এই চোখলাফানি করা বা কিছু বলা, এটা প্রচার করেছ না, প্রচারে প্রচার হইতো, এইটা তো বলছি আমি।
প্রসার প্রসার এটা
তা আপনি এবং আপনি তো অনেক মসজিদ মাদ্রাসায় অনেক দান সকাত করেন, এতে কি আপনি মনে খুব কেমন ইমেজটা আসে
আমি আমি কোনো দান চোখ কারো করি না।
করেন না প্রসার বাদে?
না
এখন আপনাদের না, এখন আমি আমাদের ভাইয়ের অন্য একটা বাড়ি দেখাবো, এই যে হ্যাঁ কিচেনটা দেখাবো কিভাবে পাক শাক করে এটা দেখাবো।
কইতে পারো না কি
এই যে আমার এই আফার বাড়িতে আসছি, হ্যাঁ এখন দেখো এই যে হাতের কিচেন রুমটা গ্রামের, হ্যাঁ গ্রামে এই যে দেখেন।
কোন কথা নাই কি। হ্যাঁ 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 মানুষের দেখবো তুই কত শামিম, এই শামিম
এখন একটু ক্ষেতটা একটু দেখাবো, এই যে ক্ষেত, ওই যে জমিন, ওই যে দেশের বাড়ির জমিন, এই যে এই যে সব জায়গা জমিন।
এই জমিনটা দেখান, জমিন
এই যে দেখেন ওই যে হারে আলু চাষ করে, এখন আলু শেষ হয়ে গেছে গা, উঠে নিয়ে আসছে, এই যে এখন শেষ, এই যে জমিন।
যাইবাম কাটা,
এখন আর আবার হ্যাঁ সামনের বছর আবার আলু চাষ করবে।
চলো না চলো না যাই,
এই জমিন পুরাটাই খালি এখন, ওই যে পুরাটাই এখন খালি।
চলো যাই আমরা যাই, চলো
দেখেন আমাদের এই যে ফসলে কাজ কাম করতে আছে শেষ।
চলো না। হ্যাঁ কি কয় কি কয় কি কইলো আমি বুঝলাম না, কি কইলো কি কইছে গো?
এই যে এইটা পুরাটা আমাদের ওই যে যেই ভাইয়ের বাড়িতে আসছি এই ভাইয়ের জায়গা জমিন এটা, এই যে, এবং তাদের পাশের বাড়ি আবার একটা মসজিদও আছে।
কত লাঠিটা দিয়ে মনে কি কইছে
এই যে সব কিছু আছে আমাদের। এই যে আর সেই শেষ। এখন আমরা এখানেই আমাদের ইয়ারা শেষ করতেছি, শেষ।
ইউটিউবার আইতে গো মাঝা দেখো।
এই যে আমাদের বাড়ি শেষ।